Welcome friends, 119 দিন পর সুপ্রিম কোর্টে আবার D.A মামলাটি আগামী 15ই জুলাই 2024 উঠতে চলেছে। এখানে দেখতেই পাচ্ছেন মিসলেনিয়াস ম্যাটার্স যেগুলো 15ই জুলাই লিস্টেড আছে তাদের অ্যাডভান্স লিস্ট পাবলিশ করেছে। এটা পুরো সুপ্রিম কোর্টের লিস্ট এখানে দেওয়া আছে, আমি যাচ্ছি সেই জায়গাটায়। লাস্ট হিয়ারিং হয়েছিল 18ই মার্চ 2024 এবং শেষ দুটি হিয়ারিং সময়ের অভাবে কিন্তু শুনানি হয়নি। 5ই ফেব্রুয়ারি এবং 18ই মার্চ হিয়ারিং হয়নি। মাঝখানে গ্রীষ্মের ছুটি ছিল সুপ্রিম কোর্টে, 7ই জুলাই গ্রীষ্মের ছুটি শেষ হচ্ছে, 15ই জুলাই লিস্টেড হয়েছে। যদি আমরা সেই জায়গাটা একটু যাই, আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আপনার এইখানে দেখুন 174 নম্বর সিরিয়ালে the State of West Bengal versus Confederation of State Government Employees, অর্থাৎ যেটা আমি বলতে চেষ্টা করছি 15ই জুলাই মামলাটি লিস্টেড রয়েছে। এবার এটা সমস্ত সুপ্রিম কোর্টের সমস্ত কোর্ট নাম্বারের এগেনস্টে এই পরিস্থিতি বলে এখানে 174 দেখাচ্ছে। পার্টিকুলারলি ওই কোর্টে কত নম্বর সিরিয়ালে থাকবে সেটা আগের দিন আমরা জানতে পারবো, সেই তথ্য আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু এটুকু বলতে চাইছি, 119 দিন পর শেষ দুটি শুনানি সময়ের অভাবে ওঠেইনি সুপ্রিম কোর্টে বা উঠতে পারেনি। এবার 119 দিন পর আবার আগামী 15ই জুলাই অ্যাডভান্স লিস্টে স্থান পেয়েছে এই মামলাটি শুনানির জন্য। সেদিন কি হবে সেটা সময় কথা বলবে। আপাতত এই আপডেট সামনে এলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।